কিডনি নষ্ট হওয়া আটকানোর পাঁচটি গোপন উপায়। ডাক্তাররা নিজেরা কিডনি বাঁচাতে কি করেন? আপনার শরীরের ভেতরে এই মুহূর্তে দুটো টাইম বোম টিকটিক করছে। শুনতে অবাক লাগছে? ভাবছেন আমি আবার ভূতের গল্প বলতে এলাম কিনা? না বন্ধুরা, এটা ভূতের গল্প নয়, এটা আপনার জীবনের গল্প। আমাদের শরীরের ভেতরে দুটো ছোট্ট অর্গান বা অঙ্গ আছে, অনেকটা শিমের বিচির মতো দেখতে। নাম তাদের কিডনি। এরা চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন কোনো ছুটি ছাড়া, কোনো বোনাস ছাড়া আপনার রক্ত পরিষ্কার করে চলেছে। কিন্তু ভয়ের ব্যাপারটা কি জানেন? এই মেশিনটা যখন খারাপ হতে শুরু করে তখন সে আপনাকে কিচ্ছুটি জানাবে না, কোনো ব্যথা হবে না, কোনো জ্বালা হবে না। ও নীরবে একদম নিঃশব্দে ভেতর থেকে পচে যাবে। আর যেদিন আপনি টের পাবেন সেদিন হয়তো আপনি হাসপাতালের ইমার্জেন্সিতে শুয়ে থাকবেন, আর ডাক্তারবাবু আপনাকে বলবেন, সরি, আপনার দুটো কিডনি নব্বই শতাংশ ড্যামেজ হয়ে গেছে। কি বুকটা ছ্যাঁত করে উঠল তো? ওঠাটাই স্বাভাবিক, কারণ কিডনি ফেইলিওরকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। কিন্তু দাঁড়ান দাঁড়ান, এত ভয় পাওয়ার দরকার নেই। আমি আজ আপনাকে ভয় দেখাতে আসিনি, আমি এসেছি আপনাকে একটা সিক্রেট ম্যাপ দিতে। এমন একটা ম্যাপ যেটা ফলো করলে আপনি এই বিপদ থেকে নিজেকে এবং আপনার পরিবারকে একশো শতাংশ নিরাপদ রাখতে পারবেন। আজ আমি আপনাকে কোনো দাদু দিদিমার টোটকা দেব না। আমি আপনাকে বলবো সেই সব অথেন্টিক ও সায়েন্টিফিক উপায়ের কথা যেগুলো মেনে চললে আপনার কিডনি একেবারে লোহার মতো শক্ত থাকবে একশো বছর পর্যন্ত। আর ভিডিওর শেষে আমি এমন একটা ভুলের কথা বলবো যেটা আমরা বাঙালিরা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে করছি আর নিজেদের অজান্তেই কিডনিকে বিষ খাওয়াচ্ছি। তাই এই ভিডিওটা একটা সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আজকের এই কয়েকটা মিনিট আপনার আগামী কয়েকটা বছর বাঁচাতে পারে। চলুন আসল রহস্যটা জেনে নিই। এক, সবার প্রথমে যে মিথ বা ভুল ধারণাটা আমাদের ভাঙতে হবে সেটা হলো জল। ছোটবেলা থেকে আমাদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে বেশি করে জল খা, কিডনি ভালো থাকবে, তাই না? অনেকে তো সকালে ঘুম থেকে উঠেই এমনভাবে জল খাওয়া শুরু করেন যেন পেটের ভেতর সুনামি আনবেন। কিন্তু বিজ্ঞান কি বলছে জানেন? বিজ্ঞান বলছে এই অতিরিক্ত জল খাওয়াটা আপনার কিডনির জন্য ভালো তো নয়ই, বরং এটা মারাত্মক হতে পারে। ডাক্তারি ভাষায় একে বলে হাইপোনেট্রিমিয়া। দেখুন, ব্যাপারটা খুব সহজ। কিডনি হলো একটা ছাঁকনি। এখন একটা ছাঁকনির ওপর দিয়ে যদি আপনি সারাদিন অকারণে বালতি বালতি জল ঢালতে থাকেন, তাহলে ছাঁকনিটা কি খুশি হবে? না ওটার উপর প্রেশার পড়বে, ওটা তাড়াতাড়ি নষ্ট হবে?
তাহলে কতটা জল খাবেন? এর উত্তর কোনো ফিক্সড নম্বর নয়, উত্তরটা আপনার শরীরই আপনাকে দেবে। সিম্পল দুটো নিয়ম। এক, যখনই আপনার তৃষ্ণা পাবে তখনই জল খান। আর দুই, বাথরুমে গিয়ে নিজের প্রস্রাবের রঙের দিকে তাকান। হ্যাঁ, ওটাই আপনার হেলথ মিটার। যদি দেখেন প্রস্রাবের রং একদম খড়ের মতো হালকা হলুদ বা স্বচ্ছ, তাহলে কংগ্রাচুলেশনস, আপনি সেফ জোনে আছেন। আর যদি দেখেন রংটা গাঢ় হলুদ, তার মানে আপনার শরীর জল চাইছে। আর যদি দেখেন একদম জলের মতো সাদা, তাহলে বুঝবেন আপনি কিডনির ওপর অত্যাচার করছেন, একটু থামুন। ব্যাস, সিম্পল সায়েন্স। দুই, এবার আসি দ্বিতীয় পয়েন্টে, আর এটা হলো কিডনির সবচেয়ে বড় শত্রু। এর নাম সোডিয়াম বা আমাদের অতি প্রিয় লবণ। লবণ হলো সেই মিষ্টি মুখের খুনির মতো যে আপনার সাথে বন্ধুত্ব করবে, খাবারের স্বাদ বাড়াবে, আর তলে তলে আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে কিডনির সূক্ষ্ম রক্তনালীগুলোকে চিপে মেরে ফেলবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু বলছে, একজন সুস্থ মানুষের দিনে পাঁচ গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়। পাঁচ গ্রাম মানে হলো মাত্র এক চা চামচ। কিন্তু আমরা কি করি? আমরা বাঙালিরা ভাতের পাতে একটু কাঁচা নুন না নিলে যেন তৃপ্তিই পাই না। তার ওপর স্যালাডে একটু বিট নুন, বিকেলে চিপস, চানাচুর, আর রান্নায় তো নুন আছেই। আপনি হয়তো ভাবছেন আমি তো মিষ্টি খাই, নুন বেশি খাই না। ভুল ভাবছেন। বাজার থেকে কেনা চিপস, সসেজ, ক্যান্ড ফুড, আচার, এগুলোর প্যাকেটের গায়ে ছোট ছোট অক্ষরে লেখা থাকে সোডিয়ামের পরিমাণ। তাই লুকানো লবণ বা হিডেন সল্ট আপনার কিডনিকে ধীরে ধীরে অকেজো করে দিচ্ছে। মনে রাখবেন, কিডনিকে শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য ওভারটাইম ডিউটি করতে হয়। আর যাকে দিয়ে রোজ ওভারটাইম করাবেন কিন্তু বিশ্রাম দেবেন না, সে তো একদিন ধর্মঘট করবেই। তাই আজ এখন থেকেই পাতে কাঁচা নুন খাওয়া বন্ধ করুন। রান্নায় লবণের বদলে লেবুর রস, ধনেপাতা বা গোলমরিচ ব্যবহার করে স্বাদ বাড়ান। বিশ্বাস করুন, নুন কম খেলে জীবন নুনতা হবে না, বরং জীবনটা দীর্ঘ হবে। তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের সবার ঘরে ঘরে আছে, সেটা হলো ব্যথানাশক ওষুধ বা পেইন কিলার। মাথাটা একটু ধরলো, টুক করে একটা পেইন কিলার খেয়ে নিলাম। পিঠে একটু ব্যথা, দোকান থেকে একটা ওষুধ কিনে খেয়ে নিলাম। ম্যাজিক, ব্যথা গায়েব। কিন্তু ভাই, এই ম্যাজিকের পেছনে যে কালো জাদু আছে সেটা কি জানেন? আইবুপ্রোফেন বা ডাইক্লোফেনাক জাতীয় ওষুধগুলো, যেগুলোকে ডাক্তারি ভাষায় এনএসএআইডিএস বলা হয়, এরা আপনার ব্যথা কমায় ঠিকই, কিন্তু একই সময়ে এরা কিডনির রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। আপনি হয়তো সাময়িক আরাম পাচ্ছেন, কিন্তু আপনার কিডনি অক্সিজেনের অভাবে ধুঁকছে। দীর্ঘদিন ধরে যারা কথায় কথায় ডাক্তারের পরামর্শ ছাড়া মুড়ি মুড়কির মতো পেইনকিলার খান, তাদের কিডনি শুকিয়ে ছোট হয়ে যায়। একে বলে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি।
তাই বলে কি ব্যথা সহ্য করবেন? না, গরম জলের সেক দিন, মলম লাগান বা ডাক্তারবাবুর অনুমতি নিয়ে প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, যা কিডনির জন্য তুলনামূলক সেফ। কিন্তু ওই কড়া পাওয়ারের পেইন কিলার, ওগুলো বিষের মতো এড়িয়ে চলুন। মনে রাখবেন, দু ঘন্টার আরাম আপনার সারা জীবনের ডায়ালিসিসের কারণ হতে পারে। চার, এবার আসবো চার নম্বর পয়েন্টে, যেটা ছাড়া কিডনির যত্ন অসম্পূর্ণ। কিডনির দুই জম, ব্লাড প্রেশার এবং সুগার। পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স বলছে পৃথিবীতে যত মানুষের কিডনি নষ্ট হয় তার প্রধান দুটো কারণই হলো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ। এরা দুই ভাই, একজন আসলে আরেকজন আসার রাস্তা তৈরি করে দেয়। হাই ব্লাড সুগার আপনার কিডনির ফিল্টারগুলোকে জ্যাম করে দেয়, অনেকটা চিনির রস যেমন ছাঁকনিতে আটকে যায়, আর হাই ব্লাড প্রেশার কিডনির ভেতরের সরু রক্তনালীগুলোকে ফাটিয়ে দিতে পারে। অথচ আমরা কি করি? গাড়ির ইঞ্জিন ঠিক আছে কিনা দেখার জন্য বছরে দুবার সার্ভিসিং করাই, কিন্তু নিজের বডি ইঞ্জিনটা কবে শেষবার নিজের ব্লাড প্রেশার মেপেছেন মনে আছে? আজই, প্লিজ আজই একবার প্রেশারটা মাপুন। যদি দেখেন সেটা একশো চল্লিশ বাই নব্বইয়ের ওপরে, তাহলে অবহেলা করবেন না, ডাক্তারের পরামর্শ নিন। আর যদি সুগার থাকে সেটাকে কন্ট্রোলে রাখতেই হবে। সুগারের প্রেশার কন্ট্রোলে রাখা মানে আপনি আপনার কিডনিকে একটা লাইফ ইন্স্যুরেন্স দিয়ে দিলেন। পাঁচ, শেষ যে পয়েন্টটা বলবো সেটা হলো আমাদের খাদ্যাভ্যাস বা ডায়েট। কিডনি ভালো রাখতে গেলে কি ঘাস পাতা খেতে হবে? একদম না। তবে একটা সত্যি কথা বলি, আমরা বাঙালিরা এখন আর মাছে ভাতে বাঙালি নেই, আমরা হয়ে গেছি বিরিয়ানি চাপে বাঙালি। আমাদের খাবারের পাতে অতিরিক্ত রেড মিট মানে খাসির মাংস বা গরুর মাংসের পরিমাণ বেড়ে গেছে। এই অতিরিক্ত প্রাণীজ প্রোটিন হজম করতে গিয়ে কিডনির ওপর মারাত্মক চাপ পড়ে। একে বলে হাইপার ফিল্ট্রেশন। মাঝে মাঝে বিয়েবাড়িতে গিয়ে একটু জমিয়ে খেলেন সেটা ঠিক আছে, কিন্তু রোজ রোজ যদি মাংস, ফাস্ট ফুড আর প্রসেসড খাবার পেটে ঢোকান তাহলে কিডনি একদিন রিজাইন লেটার দিয়ে দেবে। তাহলে কি করবেন? খুব সহজ, খাবারের পাতে উদ্ভিজ্জ প্রোটিন বাড়ান, ডাল, বিনস, সয়াবিন খান আর মাছ খান। মাছ কিডনির জন্য অনেক বেশি নিরাপদ। আর হ্যাঁ, তার সাথে প্রচুর পরিমাণে রঙিন শাকসবজি। আর ধূমপান, ওটা নিয়ে আর কি বলবো। সিগারেটের ধোঁয়া শুধু আপনার ফুসফুস কালো করে না, এটা কিডনির রক্তনালীও ব্লক করে দেয়। কিডনি ভালো রাখতে চাইলে ওটাকে আজই ডাস্টবিনে ফেলুন। আর একদম শেষে একটা বোনাস টিপস দিই, শরীরটাকে একটু নড়ান। জিমে গিয়ে সিক্স প্যাক বানাতে হবে না, শুধু দিনে তিরিশ মিনিট জোরে হাঁটুন, যাতে একটু ঘাম হয়। ওজন নিয়ন্ত্রণে থাকলে কিডনির ওপর চাপ অর্ধেক কমে যায়। বন্ধুরা, কিডনি কিন্তু হার্টের মতো রোম্যান্টিক নয় যে ধুকপুক করে আপনাকে জানান দেবে। ও কাজ করে নীরবে আর নষ্টও হয় নীরবে। আজ আমরা যে পাঁচটা পয়েন্ট জানলাম, তৃষ্ণা পেলে জল, লবণে লাগাম, পেইন কিলার থেকে সাবধান, প্রেশার সুগার চেক আর হেলদি খাবার, এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার জীবন বাঁচাতে পারে। আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য আপনাকে সুস্থ থাকতে হবে।
আপনার কি মনে হয়, আপনি দিনে কতটা জল খান? বা আপনার কি খাবারের পাতে কাঁচা নুন খাওয়ার সেই মারাত্মক বদভ্যাসটা আছে? নিচে কমেন্ট করে আমাকে জানান, আমি সবার কমেন্ট পড়ব। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার এক শতাংশ উপকারেও এসে থাকে তাহলে আপনার প্রিয় বন্ধু বা ফ্যামিলি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ার কারো কিডনি বাঁচাতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর কিডনিকে ভালো রাখুন। টাটা।